আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। কোরআন কারীমে মহান আল্লাহ বলেছেন, ইজ্জত সম্মানের মালিক আমি আল্লাহ। মানুষের যদি ইজ্জত দিতে হয় আমি দিই, মানুষকে যদি ইজ্জত বেইজ্জতি করতে হয় সেটা আমি করি, তার কর্মফলের উপরে বেস করে। মহতারাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে এসছেন মানুষের মানুষ তৈরি করবার জন্যে, তার পূর্বের ইতিহাস আমরা সবাই কম বেশি অবগত আছি। যারা ইমানদার মোমেন মুসলমান তারা সবাই জানে যে মহান আল্লাহ পূর্বের জমানায় নবী পাঠিয়েছিলেন, রসুল পাঠিয়েছিলেন। কার সঙ্গে কোন নবীকে পাঠাতে হবে সেটা জানেন মহান আল্লাহ। তাই আমরা সবাই না জানলেও অধিকাংশ মুসলমান তো এটা জানি যে ফেরাউন যে একটা নিচু স্তরের একটা ম্যাথরের কাজ করা লোক, সেই লোকটাকে মহান আল্লাহ ইজ্জত সম্মান দিয়ে তাকে মসনদে বসিয়ে রাজত্বের মালিক বানালেন। তাহলে একটা নিচু তলার লোককে ওই জায়গায় বসালো কেন? না, ফেরাউন ছিল একটা ওয়াদা পূরণ করা মানুষ এবং মিথ্যা কথা থেকে দূরে থাকতো। অর্থাৎ দুটো গুণের জন্যে মহান আল্লাহ তার এত বড় মর্যাদা দিয়েছিলেন যে ফেরাউন মিথ্যা কথা বলতো না, আল কারিম ইজা ওয়াদা ওয়াফা, অর্থাৎ মানুষের সঙ্গে যখন কথা দিত সেই কথা মোতাবেক কাজ করত। তাই আল্লাহ তাআলা ভেবে চিনতে তার ভাবনায় তিনি তার এত বড় একটা মসনদ দান করেছিলেন যে মিশরের বাদশাহী। সে যখন বাদশাহী তখ্তে বসলো, কেন বসালেন না, সেই জাতিরা তারা এত দুর্ধর্ষ এবং নোংরা, ব্যভিচারী, জেনা, খুনোখুনি, মারামারি, কাটাকাটি, বিধ্বস্ততা, একেবারে সমাজ পরিবেশ দূষিত করে ফেললো। ফেরাউনকে দিয়ে মহান আল্লাহ তাদেরকে শায়েস্তা করবার জন্যে তার মসনদে বসালেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় ফেরাউনের যে সে যখন মসনদে বসে দেশের মানুষকে শায়েস্তা করতে লাগলো, এক নায়কতন্ত্র কায়েম করতে লাগলো, সে যখন হিটলারি কায়দায় সে যখন তার রাজত্বে কায়েম করলো, তখন তার বিরুদ্ধে আর কথা বলার লোক যখন আর কেউ নেই, তখন সর্বশেষ সে বলে বসলো যে ফাকলা আনা রব্বুকুমুল আলা, আমি সব থেকে বড় খোদা। অর্থাৎ একটা ভালো মানুষ মর্যাদায় পৌঁছাবার পরে খারাপ হয়ে গেল। আর সেই খারাপটা কি? সর্বশেষ মহান স্রষ্টা আল্লাহর সঙ্গে সে সংঘাতে নামলো। এই নামার জন্যে, তাকে শায়েস্তা করবার জন্যে মহান আল্লাহ মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার ঘরেই পাঠালেন। অর্থাৎ বোঝা যাচ্ছে ইজ্জত সম্মান আল্লাহ দেয়। আজকে আমরা যে দেশে বাস করি সেই দেশে যারা রাজনৈতিকভাবে ইলেকশনে দাঁড়ায়, জিতে আসে, আর আল্লাহ তাআলা যার মর্যাদা যেমন দেওয়ার দরকার তাকে দেয়, যাকে শায়েস্তা করবার জন্য যে দল আসলে ভালো হয় তাকে সেই দলই পাঠায়। আজকে আমরা যত হাউ হুতাশ করি না কেন, আমাদের যা কর্মফল, আমাদের যা দশা, আমাদের যা কৃষ্টি কালচার, আমাদের যা চরিত্র, হয়তো মহান আল্লাহ তাতে অসন্তুষ্ট হয়ে, মহান আল্লাহ হয়তো তাতে নারাজ হয়ে আমাদের উপরে জালিম বাদশা পাঠাবেন, আর সেইটা পাঠালেই আমাদের মেনে নেওয়া ছাড়া আর কিছুই থাকে না। কেননা মহান আল্লাহ রসুল আপনার আমার হাবিব দোজাহানের বাদশাহ সৈয়দুল মুরসালিন বলেছেন যে মানুষ যখন দিন ভোলা হবে, ধর্ম ভোলা হবে, আমানতের মাল খেয়ানাত করবে, মা বাপের গুরুজনদের ইজ্জত সম্মান করবে না, মহান আল্লাহ তাআলা তখন মানুষের উপরে জালিম অত্যাচারী বাদশা পাঠাবেন। অর্থাৎ আমাদের কর্মফলের জন্যে মহান আল্লাহ এসবগুলো পাঠান। দেখা যায় একটা সরকার এক সময় তারা রাজত্বে আসে, মানুষের সঙ্গে প্রতিশ্রুতি দেয় অঢেল, অনেক ভালো কাজ করব, অনেক ভালো কাজ করে দেবো, অনেক তোমাদের উন্নয়নমূলক ভাবনা ভাববো। দেখা যায় যে তারা তাদের ভাবনা ভাবতে ভাবতে আমাদের জনসাধারণের ভাবনার কথাটা ভুলে যায়, এমনকি তাদের মালকেও আত্মসাৎ করে। তখন মহান আল্লাহ তাদের আবার হটাবার জন্যে আর একজনকে পাঠায়। অর্থাৎ এই ইজ্জত এবং সম্মান, পদ এবং পদের অধিকারী হওয়ার জন্যে, করার জন্যে এটা সম্পূর্ণ মহান আল্লাহর হাতে। তাই আমি যদি মনে করি আমি রাতারাতি দোতলা বিল্ডিং করব, যেমন সম্ভব নয়। আমি যদি মনে করি আমি রাতারাতি একটা পঞ্চায়েত মেম্বারকে একটা এমএলএ হয়ে যাব, এটা সম্ভব নয়। আমি যদি মনে করি আমার মনে করাটাই শুধু সার হবে, মহান আল্লাহ যতক্ষণ না চাইবেন ততক্ষণ আমার বিল্ডিং বালাখানাও হবে না, ততক্ষণ আমি একটা পদের অধিকারী হব না। আর মহান আল্লাহ যখন আমাকে পদে বসাবেন, সেই পদের মর্যাদা রক্ষা করবার দায়িত্বটা আমার। আমার ভিতরে যেন চরিত্রটা সেই ফেরাউনের মতো না হয়ে যায় যে আমি কোথায় ছিলাম, কোথায় এসছি, আর আসার পরে আমি আবার এই জঘন্যতম অপরাধের সঙ্গে যুক্ত হয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত দেয়। আপনি আর আমি সবাই কম বেশি জানি যে হযরতে নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার শতাত ভাইরা যখন কুয়ার মধ্যে ফেলে দেয়, যে ইউসুফ চিরজন্মের মতো মারা যাবে, সে মুছে যাবে পৃথিবী থেকে, কিন্তু মহান আল্লাহ বলছেন অত ইজ্জু মান্তাসা অত জিল্লু মান্তাসা, এসব তো হায়াত মউত সব তো আমারই হাতে, ইজ্জত সম্মান আমারই হাতে। তাই আমি আল্লাহ সেই কুয়ায় থেকে তুলে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মিশরের অর্থ দপ্তরের একটা মন্ত্রী করে ছেড়ে দিলেন এবং সারা মিশরবাসীর মানে আপনার খাদ্য সামগ্রী বন্টন করবা, তাদের ভিতরে কিভাবে দিলে মানুষ উপকৃত হবেন সেই ভাবনা হযরত ইউসুফকে দিয়ে ভাবালেন। তাহলে বোঝা যাচ্ছে যে মসনদে বসার পরে ইউসুফ আলাইহিস সালাম ন্যায় বিচার করে সমাজের কাছে একটা দিন তথা ইসলামের মূল বিষয়টা প্রতিষ্ঠিত করে গেলেন। আর সেই মসনদে বসে ফেরাউন তার সেই ক্ষমতার অপব্যবহার করে সারা পৃথিবীর মানুষের কাছে অভিশাপ কুড়িয়ে গেলেন। আমি আর আপনি আমরা জানি যে সেদিনে মুহররমুল হারাম মাসে 10 তারিখে হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সারা পৃথিবীর মানুষ চাইলেও তখনকার সময় বাসারা, কুফা, ইরাক, ইরানের মানুষ হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চাইছিলেন, কিন্তু যেভাবেই হোক না কেন সুকৌশলে আল্লাহর দেওয়া স্মৃতিশক্তি, তার জনবল, তার পাওয়ার, তার ব্রেন, কাজে লাগিয়ে সে ক্ষমতা দখল করবার পর এজিদ যখন তার ক্ষমতার অপব্যবহার করে বিশ্ব নবীর আওলাদ দিগকে ধ্বংস করে দিল এবং সারা পৃথিবীর মানুষের কাছে সে অভিশাপ কুড়াতে থাকলো। তাহলে একদিকে ইউসুফ আলাইহিস সালাম সুনামের সঙ্গে অর্থমন্ত্রী তথা মিশরের বাদশাহী চালালেন, আর একদিকে সেই মিশরে ফেরাউন অভিশাপের মালা নিয়ে কবরে চিরজনমের মতো বিদায় নিল, আর একদিকে এদিকে এজিদ সে ক্ষমতার অপব্যবহার করে মানুষের অভিশাপ কুড়াতে থাকলো। তাই আল্লাহ রাব্বুল আলামিন আগামী দিনে আমাদের দেশে যাদেরকে আল্লাহ ক্ষমতায় আনাবেন, আমি প্রত্যেকটা আমাদের জনপ্রতিনিধিদের কাছে অনুরোধ করব যে আল্লাহ ইজ্জত দেয়, সেই ইজ্জতটা 5টা বছর আমাকে দিয়েছেন, আমার দায়িত্ব দিয়েছেন। তাই সারা দেশের মানুষ, হিন্দু মুসলমান শিখ ইসাই সর্বজাতির মানুষের সঙ্গে সুষ্ঠু সুব্যবহার করে সুনাম অর্জন করে যেন আমি চলে যাই, যেন আমার ইন্তেকালের পরে কি আমি ক্ষমতাচ্যুত হয়ে যাওয়ার পরে মানুষ যেন আমাকে চিরস্মরণীয় করে রাখে। আমি বিশেষ করে বলতে চাই, সারা ভারতবর্ষের জমিনে যখন মোগল সম্রাটরা 700 বছর রাজত্ব করলো, ব্রিটিশরা যখন 200 বছর রাজত্ব করলো, ব্রিটিশদের অত্যাচারে মানুষ জর্জরিত হয়ে তাদেরকে বিতাড়িত করবার জন্যে সর্বজাতির মানুষ ঝাঁপিয়ে পড়ে অগণিত মানুষ শহীদ হলেন, হিন্দু মুসলমান শিখ ইসাই তারা শহীদ হয়ে দেশকে স্বাধীন করেছিল। সেই স্বাধীন দেশের মানুষ, আমরা স্বাধীন দেশের নাগরিক, হিন্দু মুসলমান শিখ ইসাই বৌদ্ধ যে যে ধর্ম করুক না কেন সবাই মিলেমিশে সুখ ও শান্তিতে যেন এই ভারতবর্ষে থাকতে পারি। তাই সারা ভারতবর্ষ তথা সারা রাজ্যের বা রাষ্ট্রের মানুষের কাছে, জনসাধারণের কাছে আমি আমার তরফ থেকে অনুরোধ এবং আবেদন রাখছি যে সামনের দিনে যে ক্ষমতা আল্লাহ তাআলা যাকেই দেবেন তিনি ক্ষমতায় আসবেন। তাই আমরা ধৈর্য ধারণ করে উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল না হয়ে, কটূক্তি বা ঠাট্টা ইয়ার্কি না করে, তাকে ক্রিটিসাইজ না করে, কাউকে ছোট করে কথা না বলে, কারোর প্রতি অন্যায়ভাবে অত্যাচার জুলুম না করে সর্বশান্ত থাকে, দেশ যাতে শান্তিতে থাকে, জনসাধারণের জীবন যেন বিপন্ন না হয়, মানুষ যেন শান্তিতে সুখ ও শান্তিতে মিলেমিশে থাকতে পারে, তার জন্যে সর্বজাতির মানুষের কাছে আমি আমার তরফ থেকে করজোড়ে নিবেদন করব যে আমরা সবাই মিলে যখন দেশ স্বাধীন করেছি, সবাই মিলে দেশে জন্মেছি, সবাই মিলে যখন আমরা এখানে থাকি পাশাপাশি আমরা সবাই সুখ ও শান্তিতে এই দেশে বাস করতে চাই। মহান আল্লাহ যেন আমাদের সবার ভিতরে ধৈর্য ধারণ করার এবং সুবুদ্ধি দিয়ে সবাইকে মিলেমিশে থাকার এবং একেবারে নোংরামিতে না নেমে আল্লাহ তাআলা এই করোনার মতো একটা ভয়াবহ পরিস্থিতির মাঝখানে কত মানুষ চোখের সামনে থেকে চলে যাচ্ছে, কালকে না জানি আমাকেও হয়তো যেতে হবে, সেই ভাবনা ভেবে এই রোগ যেন আমাদের আক্রমণ করে যে কোনো মুহূর্তে আমাদের কাছ থেকে কত কচি কচি প্রাণ চলে গেল, তাই আমিও একদিন যেতে পারি, সেই ভাবনা ভেবে মানুষের প্রতি সহৃদয় হই, দয়ালু হই, মেহেরবানি দয়া করি, তাদের প্রতি ভালোবাসা দিই, তাদের সঙ্গে সুসম্পর্ক রেখে চলি, যেন আমি মরার পরে দেশের মানুষ যেন আমার জন্যে কাঁদে, আমি মরার পরে দেশের মানুষ যেন আমার জন্য অভিশাপ না করে, এরকম একজন মানুষ হওয়ার আল্লাহ যেন আমাকে তৌফিক দান করে। আমি বলতে চাইছি, হিন্দু মুসলমান নয়, সর্বজাতির মানুষ আমরা যেন মারা গেলে সবাই যেন আমাদেরকে মানুষ বলে আমাদের জন্য আফসোস করে, আমাদের জন্য কাঁদে, আমাদের জন্য আশীর্বাদ করে। আমরা এমন জঘন্যতম অপরাধ, জঘন্যতম অন্যায়, জঘন্যতম অবিচার না করি। আল্লাহ যেন সে তৌফিক আমাদেরকে দান করে এবং আমাদের সবাইকে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করে। আল্লাহ কোরআনুল কারীমে বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্যশীল হয় আমি আল্লাহ তাদের সঙ্গে থাকি। তাই মহান আল্লাহ আমাদের ধৈর্যশীল বানিয়ে দিক। আল্লাহ কোরআনুল কারীমে আমাদের শিখিয়েছেন, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ বলছেন, তোমাদের উপরে যখন কোনো মুসিবত আসে, বিপদ আসে, আপদ আসে, রোগ শোক ব্যাধি ব্যারাম আসে, তোমরা তখন ধৈর্য হারা না হয়ে তোমরা পড়ো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অর্থাৎ কেহই আমরা করোনা নিয়ে অতিরঞ্জিত না করি। করোনা নামক ভয়াবহ একটা রোগ নিয়ে যেভাবে একটা মানুষের ভিতরে ভীত করা হচ্ছে, এত ভীত সন্ত্রস্ত না হয়ে আমরা এটার সঙ্গে মোকাবিলা করবার জন্যে নিজেরা সেফটি থাকি, নিজেরা সুস্থ থাকি, নিজেরা নিজের মতো করে থাকি। আল্লাহ যেন আমাদের সবাইকে এই ভয়ানক কঠিনতম রোগ থেকে শেফায় কুল্লি দান করে, দেশবাসীর উপরে আল্লাহর রহমতের পানি বর্ষণ করে আল্লাহ এ দেশ থেকে আমাদের ভয়াবহ এই জীবাণু, এই যা মানুষের জীবন কেড়ে নিচ্ছে সেটাকে ধুয়ে মুছে পরিষ্কার করে দেয়। তাই আল্লাহর কাছে আবেদন, আল্লাহ তুমি তোমার আসমান থেকে রহমতের পানি বর্ষণ করে এ বালা মুসিবত জীবাণুকে ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়ে আমাদেরকে সুস্থ জীবন দান করো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।